সফর, নির্বাচন নিয়ে পর্দার আড়ালে কি চলছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমি এক কথাই শুরুতেই যদি বলি যে নির্বাচন নিয়ে আসলে কি চলছে, কিছুই চলছে না। নির্বাচন হয়ে যাবে, আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে নির্বাচন যে কোনোভাবেই হয়ে যাবেই। এটাই হচ্ছে ইউনূস সরকারের এজেন্ডা। একপাক্ষিক একতরফা নির্বাচন করাটাই ইউনূস সরকারের মূল এজেন্ডা। বহুপাক্ষিক নির্বাচন করা কিন্তু ইউনূস সরকারের কোনো লক্ষ্যই নয়। কারণ ইউনূস সরকার, ইউনূস জানে যে বহুপাক্ষিক নির্বাচন যদি করতে হয় তাহলে পরিস্থিতি তাদের বিরুদ্ধে যাবে। কাজেই ডক্টর ইউনূস সহ ইউনূস পরিষদে যারা আছেন তারা কোনোভাবেই চাইবেন না যে বহুপাক্ষিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, হয়ে আওয়ামী লীগ জিতুক এবং ডক্টর ইউনূস ফেঁসে যান, এটি কোনোভাবেই চাইবে না। কাজেই খলিলুর রহমান বিদেশ সফর নিয়ে বা মার্কিন যুক্তরাষ্ট্র সফর নিয়ে আলাপ আলোচনা চলছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন তাদের চূড়ান্ত অভিমত জানিয়ে দেবে। কিন্তু কি হচ্ছে, নির্বাচন তো অনেক দূরে এগিয়ে গেছে, ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল হয়ে গেছে। শুধু তাই নয়, মনোনয়নপত্র যাচাই বাছাই, মনোনয়নপত্র বাতিল যে প্রক্রিয়াগুলো থাকে এবং আপিল, এই ধরনের কর্মকাণ্ডগুলো শুরু হয়ে গেছে। নির্বাচন কিন্তু অনেক দূর এগিয়ে এসেছে। আর মাত্র কয়েকদিন পরে, মাত্র এই যে বাইশ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচার শুরু হবে, আর বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে। কোন কোন মহল, কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানা মহল থেকে চাপ তৈরি হয়েছে। মার্কিন প্রশাসন মনে করছে আওয়ামী লীগ ছাড়া ভোট হলে নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। এমন আশঙ্কার কথা Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় একাধিকবার বলেছেন। মানে আর মাত্র কয়েকদিন পরে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হবে। অনানুষ্ঠানিক প্রচার প্রচারণা ইতিমধ্যেই চলছে। মার্কিন প্রশাসনের উপর চাপ তৈরি হয়েছে বাংলা বাংলাদেশের নির্বাচনের, মানে একপাক্ষিক নির্বাচনের এই যে হচ্ছে এটার জন্য। মার্কিন প্রশাসনকে কে চাপ দেবে? আসলে বাস্তবতা কি আছে মার্কিন প্রশাসনকে চাপ দেওয়ার মতো? নেই। সেই জায়গায় নির্বাচনটা আসলে হয়ে যাবে। খলিলুর রহমান আসলে মূলত গেছেন, তিনি প্রথমত মার্কিন নাগরিক, তার পরিবার পরিজন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে, সেটি একটা বিষয়। আর অফিসিয়াল যেগুলো বিষয় সেগুলো হচ্ছে এ বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশের ভিসা ইত্যাদি বিভিন্ন কাজে গেছেন। এরই মধ্যে স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটন ডিসিতে মার্কিন বাণিজ্য প্রতিনিধি অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ারের সঙ্গে খলিলুর রহমান সাক্ষাৎ করেছেন। এছাড়া তিনি সহকারী ইউএসটিআর ব্রেন্ডন লিঞ্চের সঙ্গেও পৃথক বৈঠক করেন। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তুজা বিষয়টি জানিয়েছেন। তিনি জানান, অ্যাম্বাসেডর গ্রিয়ারের সঙ্গে বৈঠককালে খলিলুর রহমান বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ব্যবধান কমানোর ক্ষেত্রে অগ্রগতির চিত্র তুলে ধরেন। তিনি বলেন, পারস্পরিক বাণিজ্য চুক্তিটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার আগেই বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করার মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জন করেছে এবং চুক্তির কিছু গুরুত্বপূর্ণ দিক ইতিমধ্যে বাস্তবায়ন করেছে। এ পরিপ্রেক্ষিতে খলিলুর রহমান বর্তমান বিশ শতাংশ পারস্পরিক শুল্ক কমানোর জন্য ইউএসটিআর এর কাছে প্রস্তাব দেন। অ্যাম্বাসেডর গিয়ার এই প্রস্তাবটি ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দেন। এছাড়া মার্কিন কাঁচামাল বা উপকরণ ব্যবহার করে তৈরি পোশাকের উপর যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক কমানো বা বাতিলের বিষয়ে ডক্টর রহমানের প্রস্তাবটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে তিনি সম্মত হন। উভয় পক্ষ পারস্পরিক শুল্ক চুক্তিটি দ্রুত চূড়ান্ত ও কার্যকর করার লক্ষ্যে অমীমাংসিত বিষয়গুলো দ্রুত সমাধানের বিষয়ে একমত পোষণ করেন। ডক্টর খলিলুর রহমান উল্লেখ করেন, দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধির ফলে আগামী দিনগুলোতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের মধ্যে যোগাযোগ উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক বাংলাদেশকে ভিসা বন্ড এর অন্তর্ভুক্ত করার প্রেক্ষাপটে তিনি অ্যাম্বাসেডর গ্রিয়ারকে তার প্রভাব খাটিয়ে বাংলাদেশিদের জন্য ব্যবসায়িক ভ্রমণ সহজ করার আহ্বান জানান। খলিলুর রহমান এই সুযোগে বাংলাদেশের বেসরকারি খাতের জন্য ডিএফসি অর্থায়নের সুযোগ প্রদানেরও অনুরোধ করেন। অ্যাম্বাসেডর গ্রিয়ার এই বিষয়গুলোতে সহযোগিতার আশ্বাস দেন। এছাড়া খলিলুর রহমানের ভ্রমণ সূচি সম্পর্কে যেটি জানা গেছে যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার একটি বৈঠকের কথা রয়েছে। ওই বৈঠকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত ও দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরো উপস্থিত থাকবেন। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লেন্সের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠকের কথা রয়েছে। আমরা যে মুহূর্তে ভিডিওটা নির্মাণ করছি ইতিমধ্যে হয়তো অনেকের সাথে বৈঠক হয়েও গেছে। খলিলুর রহমান গেছেন, বৃহস্পতিবার সকালে পৌঁছেছেন ওয়াশিংটন ডিসিতে। বৃহস্পতিবার তিনি আলাপ করেছেন, আজকে করবেন।
মূলত পাঁচ দিনের সফরে আগামীকালকে করবেন, তারপর পরশু তিনি দেশের উদ্দেশ্যে রওনা দেবেন। যাই হোক, যে বা যাই বলুন না কেন, যে নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে বার্তা দেবে, একটা কথা মাথায় রাখবেন যে খলিলুর রহমানরা বা ইউনুসরা হচ্ছে মার্কিন সরকারের এজেন্ট, ডিলার, ডিলারশিপ নিয়েছে বাংলাদেশের। মার্কিন স্বার্থ এবং ডক্টর ইউনুসদের স্বার্থ ছাড়া বিশেষ কোনো চাপ না পেলে, চাপে না পড়লে অন্ততপক্ষে ইনক্লুসিভ নির্বাচনের চিন্তা করবেন না। আমরা সেটি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। চাপ যে আসবে না পনেরো দিন পর, সাত দিন পর, এটি বলবো না, কিন্তু এখন পর্যন্ত যেটি বাস্তবতা সেটি হচ্ছে যে নির্বাচন হয়ে যাচ্ছে। এই যে কেউ কেউ বলছেন যে নির্বাচন নিয়ে বার্তা দেওয়ার জন্যই খলিলুর রহমানকে ডেকে নিয়েছে মার্কিন প্রশাসন। ডেকে নেওয়া লাগবে না, ডেকে নেওয়ার দরকার হয় না, বার্তা দিয়ে দিতে পারে যে কোনোভাবে যে ডক্টর ইউনূস আপনি সবাইকে নিয়ে ইলেকশন করেন। কিন্তু বাস্তবতা যেটি মনে হচ্ছে যে এখন পর্যন্ত এই ধরনের কোনো বার্তা নেই। কাজেই এই যে একতরফা নির্বাচনটা হচ্ছে, এটা সবাই জানে যে এই নির্বাচনটা আসলে টিকবে না। এটা তিন মাসও টিকতে পারে, এটা ছয় মাসও টিকতে পারে। এটা আসলে চাপের উপরে নির্ভর করবে, রাজনৈতিক পক্ষগুলো কতটা চাপ দিচ্ছে কিংবা দেশ কতটা শান্ত থাকছে, দেশ অস্থির হচ্ছে এবং সেই অস্থিরতার প্রেক্ষাপটে কি ঘটছে তার উপরে ডিপেন্ড করবে। কারণ সব পক্ষ ধরে নিয়েছে যে নির্বাচনটা হয়ে যাচ্ছে। কাজেই নির্বাচন নিয়ে খলিলুর রহমান যে নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে গেছেন তা নয়। ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, এই যে নতুন ভিসা বন্ড ইত্যাদি এই বিষয়গুলো, ভিসা বন্ডের মধ্যে বাংলাদেশ ঢুকেছে। উত্তর দক্ষিণ আমেরিকার বা আফ্রিকার যে ক্ষুব্ধ রাষ্ট্রগুলোর কাতারে অলরেডি বাংলাদেশ ঢুকে গেছে। বাংলাদেশে কোনো মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে হলে আপনারা জানেন ভিসা বন্ডের বিষয়টি কমপক্ষে ছয় থেকে উনিশ লক্ষ টাকা পর্যন্ত এই ভিসার এগেনস্টে জামানত দিতে হবে। এই বিষয়গুলো নিয়েই মূলত খলিলুর রহমান গেছেন। আর নির্বাচন নিয়ে যে সব আলাপ সালাপ, নির্বাচন হয়ে যাবে। আবারও বলছি, শেষ পর্যন্ত বলছি যে নির্বাচন হয়ে যাওয়ার পথেও এখনো পর্যন্ত বাংলাদেশ আছে।